বসে বসে খাবে।
ডিমের সব তো এখানে কোথায় আছে?
হ্যাঁ, এই কাছেই যাচ্ছি, তুমি ভয় পাবে না, গেটটা আটকে দাও, চলো।
যখন আমি তোমাকে তুলবো, আমি তোমাকে ফোন করবো, তুমি তুলতে হবে।
ওকে, প্রমিস।
প্রমিস?
করে থাকবে। হ্যাঁ, চলে এলাম। আর এই যে বাজার, ওখানে ঠাকুরের ফুল কলা রেখেছি, কলা ফুল সব রেখেছি। এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে মিষ্টির বাবার সকালেই ডিউটি, মর্নিং ডিউটি, ওই জন্য আমি গেছিলাম। মিষ্টিকে অনেক তোড়জোড় করে রেখে দিয়ে গেছিলাম, ও হাঁটতে পারবে না বলে। আর বাজার থেকে এসে কাজকর্ম করে স্নান টান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। একটু ছোলা ভিজিয়েছিলাম, সেটা খাওয়া হয়নি, সেটাই খাচ্ছিলাম। আর আজকে করব বিরিয়ানি। বিরিয়ানিটা একদম ঘরোয়া উপায় আর একদম ইজি প্রসেসে করব। চিকেনটা একটু সব মশলা মাখিয়ে, আদা রসুন পেস্ট, টক দই, নুন, হলুদ, সর্ষে তেল, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বিরিয়ানি মশলা সমস্ত মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন একটু বেরেস্তা ভেজে নিয়েছি। আর ভাতটা তো আগেই সেদ্ধ করে নিয়েছি, তোমাদের দেখালাম। এখন ওটা বেশ ভালো করে কষিয়ে, এই যে ঘরোয়া পদ্ধতিতে বললাম না, একদম ইজি প্রসেসে। আর আলুটা দিতে না ভুলে গেছিলাম, আমি তো আলু ছাড়া খেতেই পারবো না, ওই জন্য আলুটা ভেজে দিয়ে দিলাম। নর্মালি যেমন চিকেন বানায় ওরকমই বানালাম, একটু ঝোল ঝোল রাখলাম। এবার লেয়ারে, মানে দুটো লেয়ারে করছি, একটু ঝোলটা নিচে দিয়ে দিলাম আর আলু একটু চিকেন দিয়ে দিলাম। অল্প চিকেনেরই বানাচ্ছি, আর কিছুটা ফ্রাই বানিয়েছি মিষ্টির জন্য। মিষ্টি আবার এই বিরিয়ানি যদি না খায়, একটু সাদা ভাতও রেখেছি আর কুকারে করে নিয়েছি। আর এই যে দুটো লেয়ারে দিয়ে দিলাম, দিয়ে একটু বেরেস্তা আর ঘি গরম মশলা দিয়ে, মানে যে বিরিয়ানি মশলাটা আমি ঘরে বানাই সেটা এত খেতে ভালো লাগে, আর কোনো মশলাই লাগে না। দিয়ে এবার বসিয়ে দেবো একদম সিম আঁচে। আর এদিকে একটু ফ্রাই করেছিলাম চিকেনের, সেটা মানে একটু কম তেলেই ফ্রাই করেছি, সর্ষে তেলে। মিষ্টি এটা আবার খেতে পছন্দ করে, ওই জন্য ওর জন্য বানিয়েছি। আর অল্প একটু বিরিয়ানি বার করেছি, ও যদি মানে খায়, আর খেয়েছে। এটা ভিডিওটা এডিট করেছি পরে, কিন্তু ও অল্প একটু খেয়েছে যতটুকু নিয়েছিলাম। আর বিরিয়ানিটা না খেতে এত সুন্দর হয়েছিল, মানে এত টেস্টি হয়েছিল বলার মতন না। যাই হোক, মিষ্টিকে খাইয়ে মানে খেতে দিয়ে দিয়েছি, ওকে খাইয়ে দেবো। আর এদিকে মিষ্টির বাবা এলে আমরাও খেয়ে নেবো। এই যে মিষ্টির বাবা চলে এসছে, এখন আমিও বসে যাব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।